গভীর বনের মধ্যে থাকতো একটি মুরগি চাষি, তার নাম ছিল রামু। রামু বাড়িতে 6টি মুরগি পুষেছে। রামু মুরগিগুলোকে সোনা বলে ডাকে। সে সারাদিন ওই মুরগি নিয়ে তার দিন কাটে। একদিন রামু তার মুরগিগুলোকে বলে,
সোনারা, আমার একটি কাজ আছে, আমাকে আজ বাইরে যেতে হবে, কিন্তু তোরা বাইরে কোথাও যাবি না, কেমন? এই ঘরে তোরা খেলাধুলা করবি। আমি তোদের জন্য আসার সময় অনেক খাবার আনবো, কেমন? এখনকার দিনকাল ভালো নয়, তোরা কেউ দরজা খুলবি না আমি না আসা অবধি, বুঝলি?
বেশ, তুমি যাও, আমরা কেউ বাইরে যাব না, আর কেউ দরজাও খুলবো না।
এই কথা শুনে রামু রওনা দিল। এ বনে থাকতো একটি বদমাশ চালাক সিংহ। সিংহ ছিল খুব ধূর্ত। সে সারাদিন বনে ঘুরে বেড়ায় আর সবার উপর জোর খাটায়। সিংহ রামুকে রাস্তায় যেতে দেখে সে বুঝে যায় এই সুযোগে রামুর মুরগিগুলো খেতে হবে। তাই সিংহ রামুর মুরগির ঘরের সামনে চলে আসে। এসে সে এদিকে ওদিকে দেখে, কাউকে না দেখতে পেয়ে বলে,
সোনারা, দরজা খোলো, আমি ফিরে এসেছি, তোমাদের জন্য কত খাবার এনেছি দেখো।
এ কথা শুনে মুরগিরা একটু ভেবে বলে,
না না, তুমি আমাদের মালিক নও, আমাদের মালিক এইভাবে কথা বলে না।
সেটা শুনে সিংহ মনে মনে ভাবে, মুরগিগুলো তো খুব চালাক। এই ভেবে সে চলে যায়। কিছুক্ষণ পর সিংহ আবার আসে। এসে ভালো করে মিষ্টি গলায় ডাকে,
সোনারা, দরজা খোলো, আমি ফিরে এসেছি।
এই কথা শুনে মুরগিটা বলে,
এটা তো আমাদের মালিকের গলা, মালিক সত্যিই চলে এসেছে।
তাই মুরগি দরজা খুলে দেয় আর সিংহ ঢুকে পড়ে। তখন মুরগিগুলো সিংহটাকে দেখে ভয়ে কাঁপতে লাগে আর বলে,
তুমি আমাদের খেও না, তুমি এখান থেকে চলে যাও, আমাদের মালিক এলে তোমাকে খুব মারবে।
তখন সিংহ কোনো কথা না শুনে এক এক করে মুরগিগুলোকে জ্যান্ত গিলে খায়। আর এদিকে একটি মুরগি দরজার আড়ে লুকিয়ে থাকে, তাকে সিংহ আর দেখতে পায় না। তাই সিংহ তাকে না খেয়ে চলে যায়। এতগুলো মুরগি খেয়ে সিংহের পেট ফুল, তাই সে আর ভালো করে হাঁটতে পারছে না। তাই সে বলে,
এখানে বসে একটু জিরিয়ে নিই, তারপর যাব।
তাই সিংহ সেখানে বসে পড়ে আর সেখানে ঠান্ডা ঠান্ডা সুন্দর হাওয়ায় সে ঘুমিয়ে পড়ে। এদিকে রামু কাজ শেষ করে বাড়ি ফিরে আসে। এসে দেখে তার বাড়িতে মুরগিগুলি নেই।
তাই ঘরে ঢুকে দেখে একটি মুরগি রয়েছে, সে ভয়ে কাঁপছে। তখন রামু তাকে জিজ্ঞাসা করে আর মুরগিটি রামুকে সব বলে দেয়। সব শুনে রামু হাতে একটি লাঠি নিয়ে ওই সিংহটির খোঁজে বেরিয়ে পড়ে। একটু গিয়ে রামু ওই সিংহটিকে দেখতে পায়। সিংহটিকে অনেক ডাকাডাকি করে, কিন্তু সিংহটি গভীর ঘুমে আচ্ছন্ন ছিল, তাই কোনো সাড়া শব্দ নেই। তখন রামু লাঠিটা তার পেটের উপর রাখে আর রামু বলে,
কে যেন মনে হলো লাঠিতে লাথি মারলো।
তাই রামু পেটের উপর হাত দিয়ে দেখে আর বলে,
এখনো ওই সোনারা বেঁচে আছে, কিন্তু কি করে ওদের বের করব?
ভাবতে লাগে। ভাবতে ভাবতে তারা বাড়ি এসে একটি ছুরি ও ছুঁচ সুতো নিয়ে যায়। নিয়ে গিয়ে সিংহের পেট কেটে দেখে মুরগিগুলো মরেনি। আর রামু তাড়াতাড়ি মুরগিগুলোকে বের করে তার পেটে ইট ভরে দিয়ে সুন্দরভাবে সেলাই করে দেয়। তারপর রামু তার মুরগিগুলোকে নিয়ে বাড়ি চলে আসে। এসে আবার আগের মতো দিন কাটাতে লাগে। এদিকে সিংহ যখন ঘুম ভাঙে তখন তার খুব জল তেষ্টা পায়, তাই উঠে দাঁড়ায় আর বলে,
এখন তো আগের থেকে বেশি ভারী লাগছে পেটটা।
আর সে জল খেতে একটি পুকুরে নামে আর তার পেটের ভার সামলাতে না পেরে জলের মধ্যে পড়ে যায় আর সে জলের মধ্যে ডুবে মারা যায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন। ওই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন।